আজকে আমার হাতে যে কয়েনগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা আমার কালেক্টেড যে কয়েনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলোর মূল্য কিন্তু এক একটা এক এক রকম। এখানে আপনার ইস্ট ইন্ডিয়া কোম্পানি আছে, তারপর হচ্ছে পাকিস্তানি আছে, bangladeshi coin আছে, তো বিভিন্ন দেশের কয়েন এখানে কিন্তু আছে। তো এই কয়েনগুলো অনেকের কাছেই আছে, তো অনেকেই এগুলো আসলে বিক্রি করতে চান, অনেকেই আবার এগুলো সংগ্রহ করে রাখতে চান। তো আসলে রিয়ের কয়েনগুলো কিন্তু আসলে বিক্রি খুব সহজেই করা যায়। আবার যেগুলো হচ্ছে এমনি সবার কাছে মোটামুটি আছে সেগুলো কিন্তু আপনার মূল্য পাবেন না। তো অনেকেই আমাকে কমেন্ট করেন, দাদা এই কয়েনটা আমার কাছে আছে, আপনি কত টাকা দিবেন, কি বিষয় আসে। তো আজকের এই ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে কিছু কালেক্টেড দেখাবো এবং কয়েনগুলো আপনি কোথায় সেল করতে পারবেন, কিভাবে সেল করতে পারবেন এবং এই কয়েনগুলো আপনি কাদের মাধ্যমে সেল করতে পারবেন। তো অনেকেই কিন্তু আমার যে কমেন্ট করেন, কমেন্টের ভিতরে আবার অনেকেই কি করেন, বিদেশি একটা নাম্বার দিয়ে দেন, বা এইসব নাম্বারে কখনোই কিন্তু আপনারা ফোন দিবেন না। আমি আবারও বলছি, আপনারা যেসব কমেন্ট আমাকে করেন সেই কমেন্টে যারা রিপ্লাই দেন বা অনেকেই বলেন যে আমার কাছে কয়েনগুলো আছে বা আমি কয়েনগুলো সেল করে দিতে পারবো, তাদের হাতে আপনি কখনোই পড়েন না। তাহলে কিন্তু আপনি একটা ফ্রডের আওতায় পড়ে যাবেন এবং তারা কিন্তু আপনার সাথে দুই নাম্বারই করতে পারে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আমার কয়েনগুলোর কালেক্ট। তো এই কয়েনগুলো আপনি চাইলে আমার কাছে সেল করতে পারেন। তো আমি আসলে বিশেষ করে এই আজকের ভিডিওটি এই কারণেই তৈরি করা যে আপনি কিভাবে আপনার কাছে থাকা যে পুরাতন কয়েনগুলো আছে, ব্রিটিশ কয়েন থাকতে পারে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি থাকতে পারে, তারপর হচ্ছে পাকিস্তানের আমলের কয়েন থাকতে পারে, bangladeshi coin, তারপরে হচ্ছে ইন্ডিয়ান যে পুরাতন কিছু কয়েন আছে, তামার কয়েন, রূপোর কয়েন, গোল্ড কয়েন, বিভিন্ন কয়েন আপনাদের কালেক্টেড থাকতে পারে। তো সেগুলো বিক্রি করার জন্য আপনারা বিভিন্ন ওয়েবসাইট দেখতে পারেন, বাট সব ওয়েবসাইট কিন্তু একরকম না, আমি বারবার বলছি। কারণ বিশেষ করে কিছু ওয়েবসাইট আছে যেগুলো খুবই ভালো, যে আপনি কয়েনগুলো সেল করতে পারবেন। যেমন এর মধ্যে একটার কথা আমি আপনাদেরকে উল্লেখ করে বলে দিই, ইবে একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটে আপনি কিন্তু খুব দামি দামি কয়েন আপনি কিনতেও পারবেন, আবার সেখানে কিন্তু বিক্রিও করতে পারবেন। তো আপনি ফেসবুক পেজ বা ফেসবুকে আপনারা অনেক বিজ্ঞাপন দেখে থাকবেন বা অনেক গ্রুপে দেখে থাকবেন যে আসলে আমি এই কয়েনগুলো এত টাকা বিক্রি করছি, আমি ওই কয়েনগুলো এত টাকা, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং আপনারা সেখানে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর এই কয়েনগুলো যদি আপনি বিক্রি করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কাছ থেকে কয়েনগুলো কিনে নেওয়ার চেষ্টা করব এবং একটা হিউজ পরিমাণ আপনাকে অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো সব রকম কয়েনই কিন্তু একরকম দাম না। আপনার যেগুলো bangladeshi coin আছে, যেমন বাংলাদেশি লাল কয়েন একসময় শোনা যেত যে 400 টাকা 500 টাকা বিক্রি করা যায়, সম্পূর্ণ ভুয়া, এগুলো একদম মানে বাজে কথা, ঠিক আছে? তো এগুলো আসলে এত দাম দিয়ে বিক্রি করা যায় না। সর্বোচ্চ হলে কেউ সংগ্রহ করে রাখতে চাইলে হয়তো 10 টাকা দিয়ে কিনতে পারে। বাংলাদেশে যে লাল পয়সাগুলো আছে, বা বাংলাদেশে পাকিস্তান আমলের এক পয়সা আছে, বিভিন্ন রকম বিভিন্ন দেশের পয়সা আছে। বিশেষ করে মূল্য পাওয়া যায় যে আপনার বিদেশি কয়েনগুলা, যেমন রূপোর কয়েনগুলো আছে, তারপর হচ্ছে তামার কয়েনগুলো আছে, বা ব্রোঞ্জের যে কয়েনগুলো আছে সেগুলো, তারপরে হচ্ছে গোল্ডেন কয়েনগুলো আছে। এই টাইপের কয়েনগুলো একটু দাম বেশি পাওয়া যায়। তো 1 আনা, কোয়ার্টার আনা এইসব কয়েন বাংলাদেশে তেমন দাম নেই, কিন্তু এই কয়েনগুলো আপনি যদি সরাসরি আপনার কাছে যদি বেশি পুরাতন কয়েন থেকে থাকে এবং ভালো কন্ডিশন থাকে, আপনারা যদি ইন্ডিয়াতে যান, তো ইন্ডিয়াতে কিছু কয়েন কালেক্টর আছে যারা সরাসরি আপনার কয়েনটা দেখবে এবং কয়েনটা দেখার পরে তারা যদি মনে করেন না কয়েনটার মূল্য আছে, তাহলে কিন্তু আপনি সেখান থেকেও হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট পেতে পারেন। যদি আপনাদের কেউ ইন্ডিয়াতে থাকে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং তাদের সাথে যোগাযোগ করার পরে তাদেরকে ছবি পাঠাবেন এবং তারা ছবি দেখার পরে যদি তারা সেই কালেক্টরদের সাথে যোগাযোগ করেন, তাহলে হয়তো আপনি জানতে পারবেন যে আপনার কয়েনের মূল্য কেমন আছে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আর একটা সিম্পল বিষয়, আপনাদের কাছে যে কয়েনটা আছে সেই কয়েনটা আপনি কিভাবে চেক করবেন যে আপনার কয়েনটা অরিজিনাল কি না। তো গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি দেখবেন একটা ক্যামেরার অপশন আছে, সেখানে গিয়ে আপনি আপনার কয়েনটার ছবি তুলে সার্চ দিবেন এবং দেখবেন যে আপনার কয়েনটা সম্পর্কে বিস্তারিত একটা তথ্য পেয়ে গেছেন। তো সেখানে আপনি দেখতে পারেন যে আপনার কয়েনটার মূল্য কেমন। কিছু কিছু কয়েন আছে $10 বিক্রি করা যায়, কিছু কয়েন আছে $400, $500ও বিক্রি করা যায়। হ্যাঁ, বিভিন্ন কয়েন বিভিন্ন রকম রেট আছে। তো এই যে কয়েনগুলো দেখতে পারছেন আপনারা, এই কয়েনগুলো কিন্তু এক একটা এক এক রকম মূল্য। কিছু আছে 10 টাকা। যেহেতু এগুলো বাংলাদেশি থেকে আমি ভিডিওটি করছি, তাই আপনাদেরকে আমার বাংলা টাকা হিসাবে বলে দিচ্ছি। তো এখানে আপনি যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, কিছু 10 টাকা আছে, কিছু 15 টাকা আছে, কিছু 50 টাকা আছে, কিছু 100 টাকা আছে, কিছু 400 টাকা, 500 টাকাও আছে। তো এখানে আমি সবগুলো রেট বলে দিচ্ছি না, বাট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এইখানে যে কয়েনগুলো আছে, বিশেষ করে অধিকাংশ কয়েন হচ্ছে 10 টাকা, 5 টাকা, 15 টাকা, 20 টাকা। আর তারপরে হচ্ছে 2-4টা কয়েন আছে যে 200 টাকা, 300 টাকা, এবং 4-5টা কয়েন আছে এখানে যেগুলো হচ্ছে 200 টাকার মতন, এবং আরও কিছু কয়েন আছে 100-150 টাকা করে আছে। তো এখানে অনেক ধরনের কয়েন আছে, আপনি কালেক্ট দেখতেই পারছেন। তো আপনারা আপনাদের কয়েনগুলো সবসময় ভালো কাস্টমারের কাছে বিক্রি করার চেষ্টা করবেন এবং যারা কয়েন কালেক্টর আছেন, যারা কয়েনগুলো কিনে থাকেন বা তারা সংগ্রহ করে রাখেন, তাদেরকেও বলবো যে আপনারা কয়েনগুলো কেনার সময় দেখে শুনে নিয়েন, কারণ সব কয়েন কিন্তু একরকম না মূল্য, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে আগে যাচাই বাছাই করতে হবে, তারপরে হচ্ছে আপনারা কয়েন কিনতেও পারবেন এবং বিক্রিও করতে পারবেন।
তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।